ফের আবার এমআরআই করতে কলকাতায় পাঠালেন। ডাক্তার হুকুম করেছেন, গেলাম, এমআরআই করে রিপোর্ট এনে ডাক্তারকে দেখালাম। ডাক্তার এবার বললেন, শোনেন, আপনার কিন্তু মাটির তলার জিনিস একটাও খাওয়া যাবে না, আপনার কিন্তু ওই কোনো তেল জাতীয় কোনো খাবার, তথা গরুর গোশ বলেন কি এ জাতীয়, যে গোশ গোশে তেল আছে, যে মাছে তেল আছে, এমন কিছু কিন্তু আপনার খাওয়া যাবে না। আর ওই চিংড়ি মাছ খাবেন না, বড় মাছ খাবেন না, এই গোশগুলো খাবেন না, ডিম খাবেন না, আর রান্না বান্না যা হবে সব কিন্তু সিদ্ধ হবে, তেল মাল মশলা অত কিন্তু দেওয়া যাবে না, দিলে কিন্তু আপনার যখন তখন যা তা কিছু হতে পারে। একটু বোঝার জন্য অনুরোধ করছি বাবা, আমি বক্তা, আমি বলে যাব, আপনি শ্রোতা শুনে যাবেন, কিন্তু পেলেন পেলেনটা কি আর আমি দিলামটা কি, এর তো একটা মূল্যায়ন হওয়ার দরকার। কথা ঠিক না ভুল? একটু আল্লাহকে সাক্ষী রেখে বলবেন। লোকটা বলেছি অনেক টাকার মালিক, কিন্তু ডাক্তার বলেছে গোশ খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, ও ডিম খাওয়া যাবে না, ভালো গালে খেতে ভালো লাগবে এই রকম করে তরকারি রান্না করা যাবে না। ডাক্তারের আদেশ ও কোটিপতি লোকটা মানে না, মানে না, মানে না বাপ, শুধু মানে তাই না, ওই ঔষধগুলো যে যে টাইমে খাওয়ার কথা সেই টাইমে বলো খেয়েও যায়, আর যেগুলো নিষেধ সেগুলো বলো বাদ দিয়ে যাচ্ছে। কার আদেশ পালন করছে বাবা? ডাক্তারের আদেশ তো, ডাক্তারের আদেশ পালন করছেন কি থেকে বাঁচার জন্য? বাহ, রোগ থেকে বাঁচার জন্য। আমার বিরাট কষ্ট হলেও অনেক টাকার মালিক, এরপরেও কলা ভাতে, পিপে ভাতে, হয়তোবা কুমড়ো ভাতে, লাউ ভাতে, ভাতে বলে না কি বলে ওর, মানে মাল মশলা বিহীন তরকারি যার বলে, খেয়ে যাচ্ছে। আমার আশা কি রোগ থেকে মুক্তি পাবো। আর এই পরামর্শটা দিয়েছেন কে? ডাক্তার। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। ডাক্তার আমার অবস্থা বুঝে আমার রোগ থেকে বাঁচার জন্য ডাক্তার আমাকে কিছু আদেশ করলেন এবং সঙ্গে কিছু নিষেধ করলেন, এই এইগুলো করবেন আর এইগুলো যেন করবেন না। আমরা রোগ থেকে বাঁচার আশায় ডাক্তারের নির্দেশ বিরাট গুরুত্ব দিয়ে মানি। কথা বলেন ঠিক না ভুল বাবা? ও বাবাজিরা, ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের মালিক, তিনি আমাদের কল্যাণকামী। ওই আল্লাহ আমাদের কেউ বিরাট বড় ক্ষতি থেকে রক্ষা করার জন্য, সেই ক্ষতিটা হলো রোগ থেকে বাঁচার জন্য নয়, দুনিয়ার কোনো সামান্য কোনো সমস্যা থেকে বাঁচার জন্য নয়, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ তিনি একটা প্রেসক্রিপশন করে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। ওগো বান্দা, ও বান্দি, আমার নবী তোমাদেরকে যেটা আদেশ করেছেন ওই ঔষধগুলো তোমরা খেয়ে যাবে, আর আমার নবী যেটা নিষেধ করেছেন ওগুলোকে তোমরা বাদ দেবে। এই আদেশ আর এই নিষেধ মানার ভিতর দিয়ে কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। একটু জোরে বলবেন না, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ফজরের দিন পাঁচবার করে নামাজ পড়বে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা ঔষধ, নামাজটা পড়বে। রমজান মাস আসলে রোজা রাখবে, এটা ঔষধ। সমর্থ থাকলে হজে যাবে। ঋণ দেনা বাদ দিয়ে যদি তোমার এক লাখ টাকা জমা হয়, আড়াই হাজার টাকা, একশো টাকা যদি জমা হয়, আড়াই টাকা গরিব মিসকিনকে দান করবে, এটা ঔষধ। মদ খাবে না, ওটা নিষেধ। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? মদ খাবে না, ওটা নিষেধ। কার নিষেধ? ডাক্তারের না, ডাক্তারের স্রষ্টার, যিনি আপনার আমার মালিক, যিনি আপনার আমার স্রষ্টা, তিনি বলেছেন, ডাক্তার বলেছেন বড় মাছ খাবে না, আল্লাহ বলেছেন সুদটা খাবে না। ডাক্তার বলেছে বড় মাছ খাবে না, খেলে কিন্তু দেহের ক্ষতি হবে। আল্লাহ বলেছেন সুদ খাবে না, খেলে বলে জাহান্নামে যাবে। ডাক্তারের নির্দেশটা মেনেছি, কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে স্রষ্টার নির্দেশটা কলা দেখিয়েছি, বুড়ো আঙুল দেখিয়েছি। ডাক্তার আদেশ করেছেন সিদ্ধ খাবেন, তেল মশলার খাবার খাবেন না, খেলে কিন্তু ক্ষতি হবে। আল্লাহ বলেছেন হালাল খাবে, হারামটা যেন খেও না, খেলে বলে জাহান্নামে যাবে। ডাক্তারের নির্দেশ পালন করে ওই সিদ্ধ সিদ্ধ ভাতে ভাতে চলছে রোগ থেকে বাঁচার জন্য। কিন্তু স্রষ্টা মালিক যিনি, তিনি জাহান্নাম থেকে বাঁচতে আমার যেটা খেতে বললেন ওটা বললে আমি মানতে পারিনি। কিছু মনে নেন না বাবা, আমি জায়গার নাম বলবো না, তবে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। বাড়িটা একেবারে রাজপ্রাসাদ বলা যায় আর কি, দোতলা বাড়ি, টোটাল বাড়ির চত্বর, বাড়ির সামনে যা যতটুকু এক দেড় কাটা দু কাটা জায়গা আছে সব ওই এক ধরনের ছোট ছোট মানে পাথর বসানো থাকে, ওটাও একটা ডিজাইন। বাড়ির সামনে উঠোনেও পাথর বসানো। আর ঘরে যে কি উন্নত মানের, কি দামি টাইলস লাগানো, পাথর লাগানো, এসি লাগানো, মানে দেখলে মনে হবে লোক মরবে না জীবনে নাকি, এইরকম মনে হবে। তো যাই হোক, বিরাট পীড়াপিড়ি, একটু খেতে হবে। তো যেহেতু অনেক দূর তো, আর লোকটা খুব নাছোড়, আচ্ছা ঠিক আছে চলেন।
আমি আমি ড্রাইভার আর সঙ্গে আর একজন, তিনজন, আর হলো আমার জন্য ভাত নিয়ে এসো, আমিও একবার খেয়ে নিই। ও আল্লাহ, আমাদের খাবার আলাদা, ও লোকের খাবার আলাদা। দেখলে হাসিও লাগবে, দুঃখও লাগবে। তো মোটামুটি পাইকারি খাওয়া খেয়ে নিলেন, খেয়ে পাথরের উপরে শুয়ে পড়লেন। আমি খাট থেকে একটা বালিশ, আমি বাবু এই এই বালিশটা নেন। বলছেন না খোকা, বালিশই আমার শোয়া যাবে না, বালিশে শোয়া যাবে না। অথচ খাটটার দাম কম হলেও আশি হাজার টাকা। কি আশি হাজার টাকার খাট, এটা কি আশ্চর্য ব্যাপার না? এখন একটু মধ্যবিত্ত শ্রেণীর মানুষ পঞ্চাশ হাজার টাকার খাট তার বাড়ি পাওয়া যায়। কথা ঠিক না ভুল বাবা? আমার বক্তব্য, বাড়িটা করেছেন দারুণ শখ করে, খাটটা করেছিলেন অনেক টাকা খরচ করে, কিন্তু ডাক্তার নিষেধ করেছে গদি না, মেঝের ওপর শোও, তো বালিশ না নিয়ে। আল্লাহ বলেছেন নামাজটা পড়ো, শালা ওটা পড়ে না। ডাক্তার বলেছে বালিশ যেন নিও না, ডাক্তারের হুকুম মানে ভালো। কি আমার কথা শুনতে খারাপ লাগলো বাবা? বয়ে গেল, খারাপ লাগলো তাই। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরা সৃষ্টিকে ভালোবাসবে, ওরা সৃষ্টির কথার মূল্য দেবে, ওরা সৃষ্টির কথার দাম দেবে, ওরা সৃষ্টির পর্যালোচনা করবে। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, ওয়ায়ানসাউনাল খালিক, ওরা স্রষ্টার কথা ভুলে যাবে। ও বাবা জিনা মায়েরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যে জামানার কথা বলেছিলেন, আমরাই সেই জামানার মানুষ। নবী যাদের কথা বলেছিলেন অধিকাংশ আমাদের ভিতরে ওই গুণের মানুষ বেশি। ঠিক বলছি না ভুল বলছি বাবা? এবার আগিয়ে চলুন, যদি দুনিয়ার ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী না চললে যদি রোগ থেকে বাঁচা না যায়, তাহলে আল্লাহর দেওয়া নবীর মাধ্যমে কোরআন নামীয় প্রেসক্রিপশন অনুযায়ী আপনি আমি যদি না চলি, তাহলে জাহান্নামের আযাব তো অপেক্ষা করবে বাবা, জাহান্নামের আযাবই তো ভোগ করতে হবে বাবা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহর কত বান্দা, আল্লাহর কত বান্দি দুনিয়ার জমিনে আল্লাহর আদেশ পালন করেন না, আল্লাহ যেটা নিষেধ করেছেন নিষেধ বর্জন করেন না। তবে সন্তানকে ওসিয়াত করেছেন, সন্তানকে বলে গেছেন মৃত্যুর আগে, আমার মৃত্যুর পরে, আমার ইন্তেকালের পরে অবশ্যই একটা বড় আকারে কলেমাখানি করো, আর বছরে বছরে শবে বরাতে চাঁদ উঠলে হাফেজে কোরআন দি অবশ্যই কোরআন খতম করে কবর জিয়ারাতটা করে নিও। ও বাবা জিনা মায়না মনে রাখুন, দুনিয়ায় বেঁচে থাকাকালীন আদেশ পালন করলেন না, আল্লাহ যেটা নিষেধ করেছেন নিষেধ বর্জন করে গেলেন না, ওই মানুষটার ইন্তেকালের পরে পাঁচ হাজার লোক নিয়ে কলেমা খানির ব্যবস্থা, গোটা এলাকার মানুষের দাওয়াত। এবার একটু দয়া করে বলবেন নাকি, যে মানুষটা আল্লাহর হুকুম আদেশ অমান্য করে, আল্লাহর হুকুম নিষেধ তাকে বর্জন না করে যে মানুষটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন, এ মানুষটা আল্লাহর কাছে নাফরমান বলে গণ্য হবে কিনা? আল্লাহর কাছে নাফরমান বলে গণ্য হবে। আর ওই মানুষটার জন্য আমি যদি বছরে একবার কিংবা বছরে দুবার তিনবার আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, আল্লাহর কাছে যদি দোয়া চাই, বিশ্বাস করুন বাবা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা শুনবেন এটা যথেষ্ট সন্দেহ আছে। নিশ্চয়ই আমরা জানি, নিশ্চয়ই আমরা জানি বাবা, আমরা দুই ভাই, আমরা দুই ভাই, আমি এক পার্টির লোক, আমার ভাই আর এক পার্টির লোক, কিন্তু আমি যে পার্টির লোক, আমার দলের মেম্বার জিতে গেছে। এখন আমার ভাই যে প্রার্থীর ভোট দিয়েছিল সে জিততে পারেনি। এটাই তো নিয়ম, সবাই যেতে নাকি? একটু কথা বলেন বাবা, সবাই তো যেতে না। এখন সেই ছোট ভাই যে পার্টির লোক, সে পার্টির প্রার্থী জিততে পারেনি, তো হেরে গেছে। আমি জিতে গেছি, মানে আমার দল জিতে গেছে আর কি। আর মালপত্র যা আসে সব তো আমাদের মেম্বারের কাছে আসে। আর ও বিরোধী হওয়ার কারণে ও কিচ্ছু পায় না, ও কিছু পায় না। মাঝে মধ্যে সে আবার আমার কাছে বলে, তুই একটু বলে দে না তোর মেম্বারের, আমার যেন একটা ত্রিপল দেয়, আমার যেন একটা ঘরের ব্যবস্থা করে দেয়, আমার যেন সরকারি এই প্রকল্পটা আমাকে যেন পাইয়ে দেয়। আমি যখনই মেম্বারের কাছে সুপারিশ করি তখন মেম্বার বলে, তোমার লাগলে বলো, তোমার ভাইয়ের ব্যাপারে আমার কাছে সুপারিশ করবে না, ও বরাবরই ইলেকশনের সময় আমার বিরোধিতা করে আমার হারানোর চেষ্টা করে গেছে, ওর পক্ষে আমার কাছে সুপারিশ করবে না, তোমার লাগলে বলো দিচ্ছি। কি আমি ভুল বলছি নাকি ইউটিউবার ভাইরা? ভুল হচ্ছে নাকি বলা? এখন যে মানুষটা বিরোধিতা করেছেন, যিনি জিতে গেছেন তার বিরুদ্ধে ভোট করেছেন, তার বিরুদ্ধে ক্যাম্পিং করেছেন, তার বিরুদ্ধে বোতাম টিপেছেন, এর জন্য যদি সহানুভূতি পাওয়া থেকে বঞ্চিত হতে হয়, যে মানুষটা সারা জীবন বেঁচে থাকতে আল্লাহর হুকুম আদেশ পালন করলেন না, নিষেধ বাদ দিলেন না, তার হয়ে আমরা সুপারিশ করবো, আল্লাহ লোকটার মাফ করে দিও, আল্লাহ কবরে যদি আযাব হয় আযাব দূর করে জান্নাতের বিছানা বানিয়ে দিও। নাউজবিল্লাহ, আল্লাহ কি কিছু বোঝেন না?
কি আমার বলা ভুল হচ্ছে নাকি? দোয়া করেই যদি জান্নাতে যাওয়া যেত, কারোর জন্য দোয়া করলে, কারোর জন্য কবর জিয়ারত করলে, কারোর জন্য সওয়াব রেসানি করলে যদি সে পার পেয়ে যেত, তাহলে কনকনে ঠান্ডায় ঠান্ডা পানিতে উজু করে আর এশার নামাজ পড়ার কি দরকার? আমার বাপ বাপ আমার দাদার জন্য দোয়া করে দেবে, আমি আমার বাপের জন্য দোয়া করে দেব, আমার সন্তান আমার জন্য দোয়া করে দেবে, মিটে গেল। এই প্রচন্ড এখন না হয় ঠান্ডা নেই, কিন্তু ঋতু অনুযায়ী বলা যায় পৌষ মাসের সতেরো তারিখে ঠান্ডা একটু বাড়তে পারে, পারে না পারে না বাবা? তো আজকের যা ওয়েদার, আজকের যা আবহাওয়া, এর তুলনায় হয়তো বা সতেরোই পৌষে ঠান্ডা একটু বাড়বে। তো দোয়া করলেই যদি হয়ে যেত, তাহলে আর ভোরবেলা লেপ কম্বলের ভিতর থেকে বেরিয়ে আর কাঁপতে কাঁপতে অজু করে আর মসজিদে আসার কি দরকার ছিল বাবা? কি আপনারা রাগ করছেন নাকি? ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না বাবা। মৃত্যুর পরে দোয়া নিতে গেলে আল্লাহর কাছে আল্লাহর অনুগত বান্দা হয়ে কবরে যেতে হবে। তা না হলে তা না হলে নাফরমানির জন্য আল্লাহর কাছে যদি দোয়া করা হয়, আল্লাহ ও দোয়া কবুল করবেন না। আগিয়ে চলুন, আমি বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দিই। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, আরাফার ময়দানে তিনি দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বিদায় হজে আরাফার ময়দানে দাঁড়িয়ে তামাম দুনিয়ার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহর কাছে অন্তর নিংড়ানো দোয়া চাইলেন। আপনার আমার নবী আরাফার ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে অন্তর নিংড়ানো দোয়া চাইলেন। আল্লাহ পাক এই আরাফার ময়দানে আমাদের আদি পিতা নবী আদমকে, আদি মাতা মা হাওয়াকে আল্লাহ আপনি একত্রিত করেছিলেন, আল্লাহ আপনি ক্ষমা করে দিয়েছিলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, এই সেই আরাফার ময়দান আদম হাওয়া এখানেই মাপ পেয়ে গিয়েছিল। আল্লাহ, আমি নবী মুহাম্মদ আপনার কাছে দোয়া করছি, আল্লাহ আপনার কাছে আমার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহ আপনার কাছে আরাফায় দাঁড়িয়ে দোয়া চাই। একদিকে আরাফার ময়দান দোয়া কবুলিয়াতের জায়গা, আর দোয়া করছেন আল্লাহ নবী। কি দোয়া করলেন? আল্লাহ পাক এই আরাফার ময়দানে আমার যত উম্মাত উম্মতি এই আরাফার ময়দানে হাজিরা দেবে আল্লাহ, তথা যারা হজ করতে আসবে এই আরাফার ময়দানে যারা হাজিরা দেবে, আল্লাহ আমি নবী মুহাম্মদ দোয়া করছি ওদেরকে আপনি নিষ্পাপ বেগানা মাসুম বানিয়ে নিষ্পাপ বানিয়ে ঘরে পাঠিয়ে দেবেন।
দোয়া করছেন নবী, আর দোয়া হচ্ছে আরাফার ময়দানে দাঁড়িয়ে। খুব ঠান্ডা মাথায় শুনবো বাবা, নবীর দোয়া আল্লাহ ফেরত দেবেন মনে হয়? কথা বলেন, নবীর দোয়া আল্লাহ ফিরিয়ে দেবেন আশা করা যায় না। ও বাবাজিরা, ভাইরা, শ্রীকাঠি গ্রামের আমার মা বোনেরা, আল্লাহ নবী দোয়ারত অবস্থায় আরাফার ময়দানে দাঁড়িয়ে আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল চলে যাও, আমার নবীকে গিয়ে বলো আমার নবীর সব দোয়া আমি আল্লাহ কবুল করতে পারবো না, আমার নবীর সব দোয়া আমি কবুল করব না। জিবরাইল আমার নবীকে গিয়ে বলো, আমার কোন বান্দা, আমার কোন বান্দি আমি আল্লাহ আমার কাছে অন্যায় করে যদি আসে, আমি আল্লাহ ইচ্ছা করলে ইচ্ছা করলে মাফ করে দেব, কিন্তু আল্লাহ আল্লাহ আমি আল্লাহ বলছি আমার নবীকে গিয়ে বলো, আমার কোন বান্দা কোন বান্দি দুনিয়ার কোন বান্দা বান্দির কাছে অন্যায় করে যদি আসে, তারা মাফ না করলে আমি মাফ করব না। দোয়া করছেন নবী, দোয়া করছেন আরাফার ময়দানে দাঁড়িয়ে। ও বাবাজিরা, ভাইরা, মনে রেখো, এবার একটু দয়া করে বলবেন নাকি বাবা, দোয়া করলেই যে আসামি হোক, দোয়া করলেই যদি মাপ পেয়ে যেত, তাহলে মহান আল্লাহ নবীকে আর এ কথা বলতেন না। প্রতিবেশীর হক নষ্ট করে, ভাই বোনের ফারাজ ফাঁকি দিয়ে, জমি জায়গা যা ছিল বাপ সব ছেলের নামে লিখে দিয়ে মেয়েকে বঞ্চিত করে এবার হজ করতে।